মন্দির পুরনো হিস্ট্রি, ইংরেজের আমলে শ্মশান, সাপ শিয়াল লাশ সব এখানে কাটিয়েছে। তাতে অনেকে পাগল, অনেক উল্লেখ্য, অনেক কিছু দিয়েছে। যখন সাধনা করতে থাকে এখানে গভীর রাত্রে কোনো মানুষ আসে না। গভীর রাত্রে হঠাৎ একটা পাঁচ মতো বাজে, একটা মেয়ে এসে দাঁড়ায় সুন্দরী সামনে। আমি চমকে উঠেছি, এ কি মা এই গভীর রাত্রে?
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির অন্তর্গত নাকসা এলাকায় সর্বমঙ্গলা মঙ্গলময়ী সতীমাতা তারামায়ের মন্দিরের সপ্তমতম বর্ষ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় সারাদিনব্যাপী পূজা অর্চনা ও রাত্রে বিশেষ যজ্ঞ অনুষ্ঠান। মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই দিন মন্দিরে পুজো দিতে আসেন অসংখ্য পুণ্যার্থী। পাশাপাশি মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীদের জন্য মন্দিরের তরফ থেকে ভোগ প্রসাদ বিতরণেরও সুব্যবস্থা করা হয়। তবে নাকসা এলাকায় এই মন্দির গড়ে ওঠার পেছনে রয়েছে অজানা এক ইতিহাস। মন্দিরের যিনি সাধক স্বপন সাধু, তিনি জানিয়েছেন একটা সময় অনেকটা প্রতিকূলতার মধ্য থেকে লড়াই করে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তিনি। তবে এই মন্দির কোনো ইঞ্জিনিয়ারের তৈরি নকশায় গড়ে ওঠেনি, এর নেপথ্যে আছে এক আধ্যাত্মিক রহস্য। কি বলেছেন এই বিষয়ে নাকসা মন্দিরের মাতৃসাধক স্বপন সাধু, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
নিউজ বাংলার ধন্যবাদ, শত শত প্রণাম। প্রথম আমার পিতা মাতার চরণের প্রণাম শত শত, তারপরে প্রণাম তারা মায়ের, তারপরে প্রণাম আমার ভক্তের পায়ে তুলে। আমি বড় না ভক্ত বড়। মন্দির পুরনো হিস্ট্রি, ইংরেজের আমলে শ্মশান, সাপ শিয়াল লাশ সব এখানে কাটিয়েছে। তাতে অনেকে পাগল, অনেক উল্লেখ্য, অনেক কিছু দিয়েছে। যখন সাধনা করতে থাকে এখানে গভীর রাত্রে কোনো মানুষ আসে না। গভীর রাত্রে হঠাৎ একটা পাঁচ মতো বাজে, একটা মেয়ে এসে দাঁড়ায় সুন্দরী সামনে। আমি চমকে উঠেছি, এ কি মা এই গভীর রাত্রে?
তখন পুরো মন্দিরটা ঠেলে তুলেছে এই বাড়িটা যেটা হয়েছে। এটা কোনো ইঞ্জিনিয়ার প্ল্যানের মন্দির না, আমাকে দেখিয়েছে। তখন আমি তো বোকা ভয় হয়ে গেছে যে কি বাড়ি। রূপ ধরলো মায়ের, হাত ধরে জ্ঞান হতো পঁয়তাল্লিশ মিনিট ঘুরিয়েছে এই জঙ্গলে। বললো এখানে বিশ্বের শ্রেষ্ঠ মন্দির হবে। তখন আমি মাকে বললাম কেঁদে ডুবড়ে যে মা, একটা ঢাক তো করে পরের কথা, একটা কাসর কেনার আমার পয়সা নেই ঘন্টা, তুমি এ কি দেখাচ্ছ, কি কি বলছো? তখন আমাকে বলল সোনা টাকা পয়সা আলো করে হিরে মুক্ত সব ধরলো, কি নেবি? আমি নেব না। রাজা হবি, মুন্ডা হবি, নেতা হবি, কোনটা? আমি কিছু নেবো না। কি নেবি বল? বলে আমি তোমাকে চাই। বলছো ভিখারি করবো, আমি ভিখারি হবো। তাহলে নিলি না তো, তাহলে ভিখারি করবো, ভিখারি করবো। এখান থেকে যখন সাধনা করতে করতে মানুষের অত্যাচার, ব্রাহ্মণদের অত্যাচার, হিন্দুদের অত্যাচার, মুসলমানের অত্যাচার, ইসলাম ধর্মের সব অত্যাচার, প্রচণ্ডভাবে অত্যাচার আমার উপরে, কেউ পাশে নেই। ঘর বাড়ি ভাঙচুর করে দিল, জন্ম পেটে বাড়ি, সমস্ত যেটা অত্যাচার যেটা হয় সেটা সত্যযুগে ছিল। যীশু খ্রিস্ট হয়েছে, রামকৃষ্ণ ঠাকুর হয়েছে, বামা খাপার হয়েছে, পুরী নিমাইর হয়েছে, বিলীন করে দিয়েছে মেরে স্বার্থের লোভে। আমার ঠেঙানো ঘর ছাড়া সমস্ত হলিয়ে দিয়ে। তখন আমার সঙ্গে এক ইসলাম ধর্মের মুসলমান ছিল, ছোট বয়রার মসজিদে আমল করেছি। তখন আমি বেঁচে গেলাম, তিনি সব মুসলমান থেকে এসে রক্ষা করেছে, পাশে কিন্তু হিন্দু নেই, সব সাইড, নিজের বংশরাও সাইড, সব চুরি দাড়ি চারিদিক থেকে যেটা অত্যাচার সেটা হয়েছে। এখানে ব্রাহ্মণ মশাই আছে, কোনো ব্রাহ্মণ এসে পাশে দাঁড়ায়নি, কোনো রক্তের সম্পর্ক সেটা হয়নি, কোনো মানুষ যায়নি। কয়েকটা মানুষ তারা খুব ভালোবাসার টানে আমার পিছনে রাখছে। ভগবান সঠিক আছে না নেই তাও তারা বলতে পারছে না, আন্তরিক টানে তারা জীবন দিয়েছে। তারপরে যখন মসজিদে বড় মসজিদে আমল করলো, কি দেখি জাতপাত বিচার। ওখান থেকে চলে গেলাম করোলবাগের সাতাশ দিন আমল মসজিদে মধ্যিখানে তখন সারা রাত। ওখান থেকে দুবাই চলে গেলাম, কামরূপ কামাখ্যায় চলে গেলাম, বাবা খাবার বাড়িতে গেলাম, তারাপীঠে গেলাম সাধনা, বারুণী লোকনাথের দেহ আছে সেখানে সাধনা করলাম, অনুকূল ঠাকুরের ওখানে করলাম। কিন্তু জীবনে তো অন্ন খাইনি, মাছ মাংস পেঁয়াজ রসুন কি সাথে এখন অবধি জল খাইনি। একটু চা দিলে তাহলে ধর্মের জায়গায় আমাদের মদ গাঁজা আর নারী, আমরা ধর্ম করছি। তাহলে আজকের ব্রাহ্মণরাই তো লিখছে, কারণ কারণের নাম কেন?
আমরা রাত্রি আগুনের ওপর দিয়ে হাঁটবো, জলের ওপর দিয়ে হাঁটবো, অন্ধকারে একা। সেই কারণ তৈরি করতে হবে। কারণ তৈরি করতে পারছে না, কারণ ঢেলে দে কারণ করা। এ কারণ কতদিন চলবে নাকি? তাহলে লোকে আমাকে মানুষ ভক্তর বলে তুমি কি খাও? আমার এই আটষট্টি পার হচ্ছে, উনসত্তরে চল পড়বে। মাছ খাইনি, মাংস খাইনি, দিনবেলা জল খাইনি, ভালো মন্দ খাইনি, তাহলে আমি কি কীভাবে চলছি? তাহলে আমার কাজ, আমি মায়ের মন্দিরে ঢুকে নে, আমি ঢুকি নে। মা যখন আমি ছোটবেলায়, এখন অনেক কিছু হয়েছে, এখন দেখা যাচ্ছে তখন আমরা ভূমিষ্ঠ যখন হয়েছি তখন মা আমাদের স্তন খাত একটা আঁচল চাপা দিয়ে, আমি আপনারে যাবো জঙ্গলে, একটা ভক্তের জন্য মন্দির করেছি, ভক্ত বুঝুক দেখুক, মা তাদের মঙ্গল করুক।
তো আমাদের যেটা মন্দিরের তরফ থেকে দীর্ঘদিনের একটা দাবি আমাদের আছে এবং আশা করছি সেটাও হয়ে যাবে। যেটা হচ্ছে আমাদের এই যে এখানে যে চুলিটা আছে, এটা যেহেতু এখন কারেন্টের চুলি না, কাঠের কাঠের চুলি, তো আমাদের এই দাবিটা আশা করছি আমাদের যিনি জেলার সভাপতি আছেন উনি করে দেবেন, এই আশা আমাদের আছে।
তবে কি আগামীতে নাকশা মন্দির পেতে চলেছে একটা ইলেকট্রিক চুল্লি, এমনটা সম্ভাবনা থাকে?
হুম, একদম চুলি হবে।
আপনার নাম এবং পরিচয়।
সুকান্ত মুখার্জি, নাকসা গ্রাম মেম্বার।
আজ থেকে বেশ কয়েক বছর আগেকার কথা বলি, উনি গিয়ে বললেন, তুই একবার চল আমার মন্দিরে, মন্দিরটা দেখবি আর রাস্তাঘাট দেখবি। আর আমি জানি এই জেলার তুই সভাধিপতি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোর হাতে দায়িত্ব দিয়েছে, তো তুই মন্দিরটা একবার দেখ, রাস্তাগুলো একটু দেখ, তারপরে যদি তোর মনে হয় কিছু করার তুই কিছু করিস। তা আমি ওনার কথা শুনে পাঁচ সাত দিনের মধ্যে এখানে আসলাম। এসে সত্যিই দেখলাম যে কাদা মাটি রাস্তা, কোথাও ঝামা ব্যাটস আছে, কোথাও নেই। আমারও কলে পা ধুতে হলো। তা আমি ওনাকে বলে গেলাম যে মায়ের সামনে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করছি যে আমি ছ মাসের মধ্যে আপনার রাস্তা করে দেব। আমি খুশি যে ওনার কথা আমি রাখতে পেরেছি এবং আমি মনে করি যে আমিও স্বপন সাধু আমার পিতৃতুল্য, আমাকেও মায়ের সেবা করবার সুযোগ দিয়েছেন, যার কাজ তাকে করতে হবে। ওনার দ্বিতীয় নাম্বার আর একটা দাবি আছে, নেমন্তন্ন করার সময় উনি বলে এসেছেন যে কাঠকুটো পুড়িয়ে এখানে শ্মশান চলে, তুই আবার একটা ইলেকট্রিক চুল্লি বানিয়ে দিবি, ইলেকট্রিক চুল্লি বানিয়ে দিবি।
আমি বলেছি এটার একটা টেকনিক্যালি প্রবলেম আছে, কি না ইলেকট্রিক চুল্লিতে একবার যদি হিটার গরম হয় তাতে আটটা বডি ফুটতে পারে, তা না হলে এর যা বিদ্যুৎ বিল হবে সেটা মারাত্মক। আপনি একবার হিট দিয়ে যদি একটাই বডি পান বা দুটো বডি পান, তাহলে এনার্জি বিল, ইলেকট্রিক বিল যেই দিক না কেন তার পক্ষে খুব লস। উনি বলেছেন দেখ, হাত পেতে পেতে গ্রামের লোক, পাড়ার লোক, আশেপাশের পঞ্চায়েত, আশেপাশের গ্রাম, সবার কাছে যখন সাহায্য নিয়ে এত বড় মহিরুরও বানাতে পেরেছি, আমিও হাত পেতে ও মরা যে কটা হয় হোক, তুই আমায় করে দে, যা হবে আমি বিদ্যুতের বিল দেখে নেব। শেষ পর্যন্ত আমি ওনাকে কথা দিয়েছি যে আমি মুখ্যমন্ত্রীর কাছে লিখব যাতে এখানে একটা বিদ্যুতের চুল্লি হয়, ইলেকট্রিক চুল্লি হয়।